কি দাবি রাখছেন আপনারা? কি দাবি রাখছেন?
কি বলছেন?
কি দাবি রাখছেন?
আমরা দাবি শীঘ্র অভয়া বিচার পাক, আর আমরা আর কিচ্ছু চাই না। একটা মা বাবার কষ্ট, তাদের ভেতরের কষ্টটাকে রিলিফ পাই, এটাই আমার চাওয়া। আর এবং আমাদের প্রত্যেকের তাই এক, অভয়ের বিচার চাই, আর যারা এর মধ্যে আছে তাদের টেনে নামানো হোক, আর কিচ্ছু চাই না। নমস্কার।
সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলও জামিন পেয়ে গেলেন, CBI এর উপর কি আস্থা হারালেন আপনারা?
একদম আস্থা হারিয়ে ফেলেছি। এরা সব বিকে গেছে, এদের সেটিং, এরা নিজেদের মধ্যে সব খাওয়া খাই করে নিয়েছে। তাই জন্য আমরা আবার রাস্তায় নেমেছি, নামবো, আবারও নামবো।
রাস্তায় থেকেই কি আন্দোলনই এখন একমাত্র পথ মনে করছেন?
আমরা জানি এর প্রতিকার আমরা পাবোই, একদিন না একদিন পাবোই, সময় লাগবে কিন্তু আমরা পাবো।
90 দিন পার CBI চার্জশিট দিতে পারলো না, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের জামিন হয়ে গেল, হতাশা কাজ করছে কি?
অবশ্যই অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার যে 90 দিন পেরিয়ে গেলেও তারা চার্জশিট দিতে পারলো না CBI। আমরা বলবো দিতে পারলো না নয়, দিল না। এর পিছনে নিশ্চয়ই কোনো সেটিং আছে, নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে। প্রকৃত দোষীদেরকে সামনে আনতে চাওয়া হচ্ছে না, তাদেরকে ছেড়ে দেওয়ার চক্রান্ত চলছে, সেই জন্য এই ঘটনাটা ঘটেছে। মানুষের যে এত আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এত প্রতিবাদ করলেন, অথচ সরকারগুলো, আমি বলবো কেন্দ্র এবং রাজ্য সরকার, তারা যেভাবে সেটিং করছেন এবং যেভাবে মানুষের সমস্ত আস্থায় জল ঢেলে দিয়ে CBI 90 দিন পরেও কোনো চার্জশিট দিল না এবং সেই সুযোগে তারা জামিন পেয়ে গেল, আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত। কিন্তু আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি মানুষ যদি এই আন্দোলন ধারাবাহিকভাবে দীর্ঘস্থায়ী আন্দোলন হিসেবে গড়ে তুলতে পারেন, তাহলে বিচার আসবে, বিচার পাওয়া যাবে।
CBI তো দাবি করেছিল যে এই সন্দীপ ঘোষ বড় মাথা, সর্বোচ্চ শাস্তি পর্যন্ত হতে পারে, তারপরেও চার্জশিটে কেন জমা দিতে এইগুলো লিখতে পারলো না, প্রশ্ন তো উঠে যায়।
আমি তো বলছি দিতে পারলো না নয়, দিল না। দিতে না পারার কোনো কারণ ছিল না। যতই তারা বলুক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে বলে তাদের দেরি হচ্ছে, কিন্তু আমরা সাধারণ মানুষও সংবাদ মাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে প্রমাণ অনেক কিছু লোপাট হয়ে গেলেও প্রচুর তথ্য প্রমাণ, প্রচুর সাক্ষ্য, নানা জিনিস কিন্তু রয়েছে। CBI নিজে বলেছে যে ডিভাইসগুলো থেকে মুছে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু ট্যাম্পার করা হয়েছিল, সেগুলো আবার পুনরুদ্ধার করা গেছে। তাহলে কেন দেওয়া গেল না? এটা আমরা সেই জন্যই বিশ্বাস করছি না যে দেওয়া গেল না। আমরা মনে করছি কোনো তো এর ফলে, সেটিংয়ের ফলেই, কোনো ষড়যন্ত্রের ফলে এই জিনিসটা ঘটছে। না হলে 90 দিন পেরিয়ে গেল, সেই একমাত্র সঞ্জয় রায়কেই ওরা চার্জশিট দিতে পারলো তার বিরুদ্ধে, যেটা 4 দিনের মাথায় সিআইডি দিয়েছিল, যেটা দেখিয়ে মাসেল ফুলিয়ে এখন রাজ্য সরকারের প্রতিনিধিরা বলছেন যে সিআইডি অনেক বেশি ভালো কাজ করতে পেরেছিল। 4 দিনেই তারা যে চার্জশিট দিয়েছিল, যাকে CBI 7 দিন ধরে তদন্ত করেও সেই একজনকেই চার্জশিট দিয়েছে, এবং 90 দিন পরেও, 90 দিন পেরিয়ে গেলেও তারা কিন্তু আর কাউকে কোনো চার্জশিট দিতে পারলো না বা দিল না। এটা সাধারণ মানুষকে খুবই হতাশ করেছে। বিচারের ওপরে, CBI এর ওপর মানুষ সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছেন। তবুও আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমরা মনে করি এই হতাশাটাই শেষ কথা নয়, মানুষকে আবার আশায় বুক বেঁধে রাস্তায় নেমে লড়তে হবে।
জয়নগর ফারাক্কা কাণ্ডে বিচার মিললেও আরজি করে এখনো বিচার মেলেনি। প্রশ্ন হচ্ছে তাহলে কি পুলিশ CBI এর থেকে ভালো তদন্ত চালিয়েছে, ভালো কাজ করে পুলিশ CBI থেকে বেটার?
সেটা তারা বলছেন, কিন্তু আমরা মনে করি যে CBI চাইলে, CBI যা ইনফ্রাস্ট্রাকচার, CBI এর যা ক্ষমতা, CBI আরো অনেক বেশি ভালো করে তদন্ত করতে পারে যদি তারা চায়।
ঢিলেমি দিচ্ছে কি মনে করেন? ঢিলেমি দেওয়া হচ্ছে কি মনে করেন?
আমার মনে হচ্ছে যে কৃষ্ণনগর এবং ফারাক্কায় যে অপরাধীরা, সেই অপরাধীর পিছনে বড় বড় হাত নেই, সরকারের হাত নেই, পৃষ্ঠপোষকতা নেই, তারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, সেই জন্য সেখানে বিচারটা হয়ে গেছে। কিন্তু এখানে অনেক কিছু বিষয় যুক্ত হয়ে রয়েছে, বিভিন্ন হাসপাতালগুলোর স্বাস্থ্য ব্যবস্থার একেবারে যে হাড় ঘুণ ধরেছে, তার যে রন্ধ্রে রন্ধ্রে ঘুণ ধরেছে, যে থ্রেট কালচার সেখানে চলছে, যে দুর্নীতি সেখানে চলছে, সেই পুরো বিষয়টা যুক্ত হয়ে আছে এই সন্দীপ ঘোষ এবং মূলত সন্দীপ ঘোষের যে ঘটনা, সন্দীপ ঘোষের যে ক্রিয়াকাণ্ড তার পিছনে। ফলে সরকারগুলো চাইছে না সেটা প্রকাশ্যে আসুক। তারা যা ভাবছে যে সন্দীপ ঘোষ যদি একবার শাস্তি পায় তাহলে অন্য সমস্ত কিছু তাদের যে লুপহোলসগুলো রয়েছে, তাদের যে দুর্নীতিগুলো রয়েছে, যে থ্রেট কালচার চলছে, যেভাবে স্বজন পোষণ দুর্নীতি চলছে, সেগুলো প্রকাশ্যে এসে যাবে। তাই এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনোভাবেই চার্জশিট দেওয়া হচ্ছে না।